এমন কেউ আছেন নাকি যে হুজুর আমি আমার দশ বছর, বারো বছর, বিশ বছর, পঁচিশ বছর পার হয়েছে, আমার জীবনে আমি একটা গুনাহ করি নাই, আছেন নাকি? তাহলে আপনি বলবেন না আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি আপনার কাছে ক্ষমা চাই মালিক, আমি কথা বলতে গিয়ে বহু গুনাহ করে ফেলেছি মালিক, আমি রাস্তা দিয়ে হাঁটতে গিয়া বহু নারীর দিকে আমি চোখ দিয়ে ফেলেছি মালিক, আমি মুখ দিয়া বলতে গিয়ে আমি বহু মিথ্যা কথা বলে ফেলেছি মালিক, আমি এই পা দিয়া হাইটা হাইটা বহু গুনার কাছে গেছি মালিক, আমি হাত দিয়া দইরা দইরা বহু হক নষ্ট করে ফেলেছি মালিক। আপনি বলেন না আস্তাগফিরুল্লাহ, আপনি বলেন না আস্তাগফিরুল্লাহ। আপনি যখন আস্তাগফিরুল্লাহ বলেন, আল্লাহ তো তখন ঠিকই বলে যে বান্দা আমি তোকে মাফ করে দিলাম, বান্দা যা আমি তোকে মাফ। সবচাইতে বড় নিয়ামত হচ্ছে ওই নিয়ামত। বলে আমি যদি প্রকৃতপক্ষে উম্মত হয়ে থাকি, আমি যদি প্রকৃতপক্ষে আশিক রসুল হয়ে থাকি, যে ইয়া রাসূলুল্লাহ আমি তো আপনাকে খুব ভালোবাসি, ইয়া রাসূলুল্লাহ আমি তো আমার স্ত্রীর চাইতেও আপনাকে বেশি ভালোবাসি, ইয়া রাসূলুল্লাহ আমি তো আমার সন্তানের চাইতেও আপনাকে বেশি ভালোবাসি। যদি আপনাকে দেখতে পাইতাম আমার না কত, আমার দিলটা না কত শান্তি লাগতো, আমার না কত ভালো লাগতো, আমার জীবনটা সার্থক হয়ে যেত। আপনি যদি প্রত্যেক দিন রসুলের উপর দুরূদ পাঠ করেন, আপনি ঘুমানোর আগে যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করেন, আপনি যদি সংক্ষিপ্ত দুরূদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি একদিন, দুই দিন, তিন দিন, তা না একচল্লিশ দিন যদি আপনি আমল করতে পারেন, বিশ্বাস করেন রসুলের ওয়াদা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে স্বপ্ন যুগে দেখা দিবে। সুবহানাল্লাহ। আশিকে রাসূল উবাই ইবনে কাব যখন শুনছে যে আল্লাহ বলছে তুমি কোরআন তেলাওয়াত করতে, আল্লাহ বলছে তুমি কোরআন তেলাওয়াত করতে, তখন উবাই ইবনে কাব ডাইরেক্ট কান্না করে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আমার কথা বলছে? বলে, হ্যাঁ তোমার কথা বলছে। আমার কথা বলছে? বলে হ্যাঁ তোমার কথা বলছে। ইয়া রাসূলুল্লাহ আমার কথা বলছে? বলে হ্যাঁ তোমার কথা বলছে। উবাই ইবনে কাব কান্না করতে লাগলেন যে একজন বান্দার কাছে এর চাইতে পাওয়ার আর কি আছে। সুবহানাল্লাহ বলতেন না। আমরা তো আশিক রসুল, আমরা তো নবীকে ভালোবাসি, আমরা তো বলি ইয়া রাসূলুল্লাহ আপনাকে আমরা বহু ভালোবাসি, আমার জীবনের চাইতে আপনাকে ভালোবাসি। তো রসুল যদি আমাকে দেখতে আসে, রসুল যদি আমার কাছে আসে, তখন এর চাইতে পাওয়া আর কি আছে বলেন? নাই। পৃথিবীর মধ্যে যত ভেজাল আছে, যত ত্রুটি আছে, যত সমস্যা আছে, সকল সমস্যার চাইতে আপনি ঊর্ধ্বে, আপনি পবিত্র, আপনি পবিত্র, আপনি পবিত্র। আপনি যখন বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি সমস্ত প্রশংসার মালিক, আল্লাহ সমস্ত প্রশংসা আপনার জন্য। আমি যে এখন শ্বাস নিলাম, এই শ্বাস নেওয়ার অধিকার আপনি দিয়েছেন। আমি যখন শ্বাস ফালাইলাম, এই শ্বাস ফালানোর অধিকার আপনি দিয়েছেন। ইয়া আল্লাহ, আমি যখন কথা বলতেছি, এই কথা বলার অধিকার আপনি দিয়েছেন। আমি যখন মুখ বন্ধ করে ঘুমাই, এই ঘুমার মাধ্যমে শ্বাস যখন আমি নেই, এই শ্বাস নেওয়ার অধিকারও আপনি দিয়েছেন। আপনি বাদে আমাকে খাওয়ানোর কেউ নাই, আপনি বাদে আমাকে পালনের কেউ নাই, আপনি বাদে আমাকে লালনের কেউ নাই। হাঁটতে, বইতে, উঠতে, চলতে, ফিরতে সব সময় যখন নবীর প্রেমে, নবীকে ভালোবাসা, নবীর মহাব্বত অন্তরে রাইখা কোনো উম্মত যখন বারবার পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই কোনো দুরুদ যখন কোনো উম্মত তার ঠোঁটের আগায়, জিহ্বার আগায় সবসময় রাখে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার উম্মতেরা, তোমরা শোনো, কাল হাসরের ময়দানে যেই সময় হযরত আদম আলাইহিস সালাম বলবেন, ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি, মুসা কালিমুল্লাহ বলবেন, ইয়া নফসি, হে আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে শাফায়াত করুন। হযরত ঈসা আলাইহিস সালাম যখন বলবেন, ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহ আমাকে এই হাসরের ময়দান থেকে পার করে মাফ করে দেন। ইব্রাহিম খলিলুল্লাহ যখন বলবে, ইয়া নফসি ইয়া নফসি, মানুষ যখন পাগলের মতো ছুটতে থাকবে, বলে কেমন পাগল? বলে এমন পাগল তার পরনে কাপড় আছে নাকি নাই সেটাও জানে না। বলে কেমন পাগল? বলে এমন পাগল দুনিয়ার জমিনে তার কোনো সন্তান ছিল কিনা সেটাও সে ভুলে যায়। দুনিয়ার জমিনে তার কোনো মা, তার কোনো বাবা ছিল কিনা সেটাও ভুলে যায়। অমন পাগল অবস্থায় মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি করতে করতে ছুটতে থাকবে। আমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার যেই উম্মত সদা সর্বদা হাঁটতে হাঁটতে, চলতে চলতে, ফিরতে ফিরতে, কাজে কাজে যখন আমাকে বলবে, আমার উপর দুরূদ পাঠ করবে, আমাকে সালাম পেশ করবে, ওই কঠিন হাসরের ময়দানে আমার ওই উম্মতদেরকে বাচ্চা বাচ্চা আমি বুকে নিয়ে তাদেরকে জান্নাতে দিয়ে দেব।
তাদের জন্য আমি রবের কাছে সুপারিশ করব যে রব, এই হচ্ছে আমার উম্মত, যিনি প্রত্যেক দিন কম করে একশতবার আমাকে সালাম পাঠাইছেন। বলে নবী চিনবে? বলে চিনবে না কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন, ও আমার সাহাবারা তোমরা শুনো, আমি দুনিয়ার জমিন থেকে যখন আমি উফাত গ্রহণ করব, ওই সময় যখন তোমরা আমাকে সালাম দিবা, আমার কোন উম্মত যখন আমাকে সালাম দিব, আমার কোন উম্মত যখন বলবে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমার কোন উম্মত যখন বলবে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, তখন ফেরেশতারা আমার কাছে গিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, বাংলাদেশের টনকি গ্রামের এমুক মিয়ার ছেলে এমুক আপনার শানে সালাম পাঠাইছেন, আপনি গ্রহণ করেন। সুবহানাল্লাহ বলতেন না? আরে মিয়া, আপনি একজন ব্যক্তিকে জীবনে কোনো দিন দেখেন নাই, তাকে আপনি কোনো দিন দেখেন নাই, হঠাৎ করে সে আমাদের টনকি গ্রামে এই মহল্লাতে আগমন করছেন। আপনি যখন প্রথম দেখছেন তখন আপনি তাকে চিনতে পারেন নাই। দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার, পঞ্চমবার, ষষ্ঠবার যখন বারবার দেখা হচ্ছে, তাকে কি আর কোনোদিন চিনার বাকি থাকবে? বলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোটি কোটি উম্মত, লক্ষ লক্ষ উম্মতের মধ্যে যখন আপনি যখনই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখনই যখন গিয়া বলে, আমি যখন বললাম যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফেরেশতারা আমার এই সালামটা সালামটাকে নিয়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে গিয়া বলবে, ইয়া রাসূলুল্লাহ, টনকি গ্রামের মোহাম্মদ জামাল মিয়ার ছেলে মোহাম্মদ emam_hasan আপনার নামে দ্রুত পাঠ করছে, আপনার নামে সালাম পেশ করছে, আপনি গ্রহণ করেন। আপনি বলেন, আমি যদি প্রত্যেক দিন কমপক্ষে একশত বারো দ্রুত পাঠ করি, রসুল কি আমাকে চিনতে বাকি থাকবে? বলেন না কেন বাকি থাকবে? তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই উম্মতদেরকে যারা সবসময় সদা সর্বদা রসুলের উপর দুরূদ পাঠ করত, তাদেরকে দেখে দেখে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শাফায়াত কইরা তাদেরকে জান্নাত দান। আরেকটা সবচাইতে বড় নিয়ামত হচ্ছে ওই নিয়ামত, বলে আমি যদি প্রকৃতপক্ষে উম্মত হয়ে থাকি, আমি যদি প্রকৃতপক্ষে আশিক রসুল হয়ে থাকি, যে ইয়া রাসূলুল্লাহ আমি তো আপনাকে খুব ভালোবাসি, ইয়া রাসূলুল্লাহ আমি তো আমার স্ত্রীর চাইতেও আপনাকে বেশি ভালোবাসি, ইয়া রাসূলুল্লাহ আমি তো আমার সন্তানের চাইতেও আপনাকে বেশি ভালোবাসি, যদি আপনাকে দেখতে পাইতাম আমার না কত, আমার দিলটা না কত শান্তি লাগতো, আমার না কত ভালো লাগতো, আমার জীবনটা সার্থক হয়ে যেত।
আপনি যদি প্রত্যেক দিন রসুলের উপর দুরূদ পাঠ করেন, আপনি ঘুমানোর আগে যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করেন, আপনি যদি সংক্ষিপ্ত দুরূদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি একদিন, দুই দিন, তিন দিন, তা না একচল্লিশ দিন যদি আপনি আমল করতে পারেন, বিশ্বাস করেন রসুলের ওয়াদা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে স্বপ্ন যুগে দেখা দিবেই। সুবহানাল্লাহ।